আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। দেখুন এগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি সব তুলে নিচ্ছি। আর এত সুন্দর ফুলেছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন কটকটিগুলো কত সুন্দর খাস্তা হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন। এই দেখুন, আর দেখুন প্রত্যেকটা ফুলেছে। এই দেখুন, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর ওপরটা খাস্তা হয়েছে।
নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত।
এই দেখুন,
আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের করে দেখাবো মদন কটকটি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আশা করি আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে।
বাটি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা এখন আমি ঢেলে নিচ্ছি। 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতন আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি। সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন ময়দাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন ময়মটা কিন্তু খুব ভালো করে দিয়ে নিয়েছি। এই দেখুন মুট করলে মুট হয়ে যাচ্ছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। একটু শক্ত করে আমি মাখবো।
দেখুন ময়দাটা আমি মেখে নিয়েছি, আর ময়দাটা কিন্তু ঠিক এরকম শক্ত করে মাখতে হবে। ময়দা মাখা হয়ে গেছে, এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর একটু ভালো করে মেখে নেব। একটু বড় বড় করে লেচিগুলো কেটে নেব। এরকম বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি। এখন আমি বেলে নেব, একটু মোটা করে বেলবো। দেখুন একটু মোটা করে বেলে নিয়েছি। একটা ছুরি নিয়ে নিয়েছি, এই সাইডগুলো একটু কেটে দিচ্ছি। এখন কটকটি শেপ দিয়ে নেব, এভাবে কেটে নিচ্ছি। দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। কিভাবে বাদবাকিগুলো কেটে নিচ্ছি।
আমাদের এখানে পুজো শুরু হয়ে গেছে, জোরে জোরে গান হচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন। বেশ ভালোই লাগছে। দেখুন সব সুন্দর করে কেটে নিয়েছি, এখন আমি তেলে ভেজে নেব। আমি একটা কড়াই বসিয়ে নিচ্ছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা হালকা করে গরম করে নিয়েছি, এখন আমি কটকটিগুলো ভেজে নিচ্ছি। দেখুন একদম হালকা করে কিন্তু গরম করে নিয়েছি। আস্তে আস্তে কটকটিগুলো ফুলে উঠছে, এই দেখুন কটকটিগুলো আস্তে আস্তে কি সুন্দর ফুলে উঠছে প্রত্যেকটা কটকটিগুলো দেখুন। আর আগুনটা কিন্তু একদম আমি কমিয়ে দিয়েছি, আগুনটা বেশি দিলে ভেতরে কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে যাবে। নতুন কটকটিগুলো কিন্তু সন্ধ্যের সময় চায়ের সাথে বা শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগবে। একটু হালকা করে নেড়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর ফুলে উঠছে আস্তে আস্তে। আমি এখন কটকটিগুলো একটু উল্টে দিচ্ছি। দেখুন কটকটিগুলো কি সুন্দর ফুলে উঠেছে আর হালকা হালকা লাল হয়েছে। আর একটু লাল করে ভেজে নেব। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। এই দেখুন, ভাবে বাদবাকিগুলো আমি এখন ভেজে নিচ্ছি।
দেখুন এগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি সব তুলে নিচ্ছি। আর এত সুন্দর ফুলেছে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। দেখুন কটকটিগুলো কত সুন্দর খাস্তা হয়েছে, এই দেখুন আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন। এই দেখুন, আর দেখুন প্রত্যেকটা ফুলেছে। এই দেখুন, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর ওপরটা খাস্তা হয়েছে। এই দেখুন দেখতে এত সুন্দর লাগছে। দেখুন কত সহজে বাড়িতে কিছু উপকরণ দিয়েই আমি বানিয়ে ফেললাম। তা আমি এখন একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখতে তো খুবই সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগছে। শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুজো খুব ভালো করে কাটাবেন।